প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বিশ্বের সকল দেশের কেন্দ্রীয় ব্যাংকের নামের তালিকা নিয়ে হাজির হয়েছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। ভারতের ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। পাকিস্তানের ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ পাকিস্তান। শ্রীলঙ্কার ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ শ্রীলঙ্কা। ভুটানের ব্যাংকের নাম Royal Monetary Authority of Bhutan. মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংকের নাম মালদ্বীপ মনিটরি অথরিটি। নেপালের কেন্দ্রীয় ব্যাংকের নাম নেপাল রাষ্ট্র ব্যাংক। আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের নাম দি আফগানিস্তান ব্যাংক। মায়ানমারের কেন্দ্রীয় ব্যাংকের নাম মায়ানমার ব্যাংক। চীনের কেন্দ্রীয় ব্যাংকের নাম পিপলস ব্যাংক অফ চায়না। থাইল্যান্ডের ব্যাংকের নাম ব্যাংক অফ থাইল্যান্ড। জাপানের ব্যাংকের নাম ব্যাংক অফ জাপান। ইসরায়েলের ব্যাংকের নাম ব্যাংক অফ ইসরায়েল। মঙ্গোলিয়ার ব্যাংকের নাম মঙ্গল ব্যাংক। তাইওয়ানের কেন্দ্রীয় ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ চায়না। ইরানের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক মার্কাজি জমহুরি ইসলামী ইরান। ইরাকের কেন্দ্রীয় ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইরাক। মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক নেগারা মালয়েশিয়া। নেদারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নাম দি নেদারল্যান্ড ব্যাংক। জিম্বাবুয়ের কেন্দ্রীয় ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ জিম্বাবুয়ে। অস্ট্রিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম অস্ট্রিয়া জাতীয় ব্যাংক। পর্তুগালের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অফ পর্তুগাল। নরওয়ের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অফ নরওয়ে। স্পেনের ব্যাংকের নাম ব্যাংক অফ স্পেন। সুদানের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অফ সুদান। শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকের নাম মনিটরি অথরিটি অফ সিঙ্গাপুর। জার্মানির কেন্দ্রীয় ব্যাংকের নাম গোয়েন্সবার্গ। ইন্দোনেশিয়ার ব্যাংকের নাম ব্যাংক অফ ইন্দোনেশিয়া। ওমানের ব্যাংকের নাম central bank of Oman. Oman ওমানের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ওমান। সুইজারল্যান্ডের ব্যাংকের নাম সুইস ন্যাশনাল ব্যাংক। যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের নাম দি ব্যাংক অফ ইংল্যান্ড। কেনিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম central bank of Guinea Kenya. Guinea Bissau এর ব্যাংকের নাম central bank of Guinea Bissau. সুইডেনের ব্যাংকের নাম রিস্ক ব্যাংক। কাতারের ব্যাংকের নাম কাতার মনিটরি এজেন্সি। ফ্রান্সের ব্যাংকের নাম ব্যাংক অফ ফ্রান্স। পোল্যান্ডের ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক অফ পোল্যান্ড। ফিলিপাইনের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ফিলিপাইন এবং সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ সিরিয়া।
মিশরের কেন্দ্রীয় ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইজিপ্ট। লাইবেরিয়ার এর ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক অফ লাইবেরিয়া। জর্ডানের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ জর্ডান। তুরস্কের ব্যাংকের নাম Central Bank of the Republic of তুরস্ক। মাদাগাস্কার এর ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ মাদাগাস্কার। রোমানিয়ার ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক অফ রোমানিয়া। গ্রিসের ব্যাংকের নাম ব্যাংক অফ গ্রিস এবং ফিনল্যান্ডের ব্যাংকের নাম ব্যাংক অফ ফিনল্যান্ড। আইসল্যান্ডের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ আইসল্যান্ড। হাঙ্গেরির ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক অফ হাঙ্গেরি। আয়ারল্যান্ডের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ আয়ারল্যান্ড। Luxembourg এর ব্যাংকের নাম ইনস্টিটিউট মনিটরি মনিটার লুক্সেমবুর্গিয়াস। বেলজিয়ামের ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক অফ বেলজিয়াম। ক্যামেরুনের ব্যাংকের নাম Bank of the Central African States. সাইপ্রাসের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ সাইপ্রাস। আলজেরিয়ার ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ আলজেরিয়া। Sierra Leone এর ব্যাংকের নাম ব্যাংক অফ সিয়েরা লিওন। গাম্বিয়ার ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ গাম্বিয়া। সংযুক্ত আরব আমিরাতের ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ সংযুক্ত আরব আমিরাত। ডেনমার্কের ব্যাংকের নাম ডেনমার্ক ন্যাশনাল ব্যাংক। গ্যাবন এর ব্যাংকের নাম Bank of the Central African States. ইথিওপিয়ার ব্যাংকের নাম ন্যাশনাল ব্যাংক অফ ইথিওপিয়া। ঘানার ব্যাংকের নাম ব্যাংক অফ ঘানা। লেসোথো এর ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ লেসোথো। মালাউয়ের ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ মালাউ। চেক প্রজাতন্ত্র এর ব্যাংকের নাম চেক ন্যাশনাল ব্যাংক। বোতসোয়ানা এর ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ বোতসোয়ানা। বুরুন্ডি এর ব্যাংকের নাম Bank of Republic of Burundi. Malta এর ব্যাংকের নাম সেন্ট্রাল ব্যাঙ্ক অফ মাল্টা। Burkina Faso এর ব্যাংকের নাম Central Bank of West African States. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.